আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো।
কি রান্না করবি শোন?
পটল রে মনে চাপ কি পটল চাপাবো দিলে।
পটল চা, পটলের কি রান্না করবি? পটলের কি?
আলু আলু পটল চিংড়ি।
এটা বল।
আর কি কি হবে জেঠিমা?
কড়াইটা সোজা করে নাও।
বেগুন ভাজা।
আজকে কিসের আয়োজন কিছু খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, শোভন ভালো রান্না করতে পারে।
হ্যাঁ,
একদিন শোভনের রান্না হয়েছিল, একটা কেক বানিয়েছিল, অনেক অনেক কিছু রান্না করতে পারে ও।
বেঙ্গলি রান্না
না না, ওইটা না, মানে ভিলেজে রান্না করে, কিন্তু মানে
তাহলে?
ভিলেজ স্টাইলে।
ভিলেজ স্টাইলে রান্না করে, কিন্তু খাবারটা যে এত সুন্দর খেতে হয়।
হ্যাঁ,
হেল্পার বলেছে পিসি।
ওর পাঞ্জাবি হারায় গেছে, ওর পাঞ্জাবি নাকি আমি চুড়িদার করে পরবো। কোনো যুক্তির কথা হয়
পড়তেই পারো,
আমি পাচ্ছি না খয়েরি
বলো?
দেহ পুরাই দিও না।
কালার পাঞ্জাবি।
পটল ভাজাতে চারজন আইলা পটল ভাজতে।
পটলের তরকারি খেয়ে দেখো।
করলাম আমি, কয়েক খাইয়ে দেবে।
এখনো কিচ্ছু দেয় নাই, এখনো কিচ্ছু দেয় নাই, শুধু পটল তেল দিয়ে ভাজ দিচ্ছে, এখন খায় দেখবে।
তাহলে আমার ছোঁয়া আছে এতে, ভুলে যাচ্ছ কেন?
ধোয়া আছে।
এতে আমার ছোঁয়া আছে,
করলাম আমি, রান্নাটা শুরু।
এতে আমার ছোঁয়া আছে।
কি বলছিস বল?
তেল গরম আছে।
লোটে মাছ আনছে বুঝলা তো বৌদি, আর লোটে মাছ আনছে, লোটে মাছ কিরকম মাখা মাখা করে রাঁধতে হয়, ঠিক আছে?
শোনো শোনো, তুই লোটে মাছ মোটেও না খাইয়ে দিয়ে দেবে, নিন্দা করো।
ডালের মতো করে রাঁধছে, ডালের মতো লোটে মাছ। হ্যাঁ, খাইয়ে দেয় নিন্দা।
রান্না করে দিয়েছি সাত পুরুষের ভাগ্য তোমার।
পাতলা করছে ডালের মতো লোটে মাছ, ওরকম খাওয়া যায়? এখন যাচ্ছি বাজারে আলু আনতে, আলু শর্ট পড়ে গেছে, আমাদের দোকানেই যাচ্ছি আলু আনতে। আলু দে।
আলু পটেটো।
এই খাই।
কেন তোরা এই ঘরে আসবি না?
হ্যাঁ আইছি তো, বাজার নিতেই তো আইলাম। এইবারই এইবারই
কোন বাড়ি? এই বাড়ি বলতে তোদের বাড়ি? এই আমাদের বাড়ি? এই বাড়ি বাজার তুমি চালু
লাগবে আরো, নিয়ে গেছে তখন,
কে নিয়ে
নিয়ে গেছে বিশিটা নিয়ে গেছে।
এই বাড়ির জন্য?
হ্যাঁ
তারপর 2 কেজি বলছিস।
লাগবে খাপা। আর কিছু লাগলে আসতেছি একটু পরে। চ
আলু নাও। এই
কি তোর দিদি তুই?
তাড়াতাড়ি রেডি হ, তাড়াতাড়ি রেডি। সাজাইছো?
অল্প বয়সী আছে।
এইটা আমি বিশ্বাস করলাম না।
তাহলে ভাবো যে আমি কোন লেভেলের সাজো, মানে সাজাতে পারি, আমি কোন লেভেলের সাজাতে পারি।
ও না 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 না, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, না তুমি ভালো, তুমি ভালো।
ও বিশ্বাস করে না আমি এত সুন্দর সাজাইছি। দেখতে সেটা বলো।
এই যে সকাল থেকে যা যা দেখছেন, যার কারণে দেখছেন, তো এটা হচ্ছে আমার ভাইজি, আমার বড় জেঠুর বড় ছেলের বড় মেয়ে। তো ওর আজকে মানে বিয়ের দিন তারিখ ঠিক হবে।
সব বড়
তো আপনারা অতি অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। কি মানে পছন্দ তো?
হ্যালো,
হ্যাঁ, কেন
কি কি বললি?
পছন্দ না? তো দিদি কিন্তু কেলাবে এইবার। পছন্দ না
আমি তোমাকে আমি বলবো না,
গেল?
আমি সব মিথ্যা কথা বলছি তোমারে।
হ্যাঁ পছন্দ, প্রতিষ্ঠার পছন্দ, তোর পছন্দ না?
হ্যাঁ
তাহলে তাহলে ও
সত্যি কথা বলে।
সত্যি কথা বেড়ে গেছে। যা এইবার দেখ তাহলে তোর বাবার সাথে কথা বলি গা।
হ্যাঁ।
কি হয়েছে আজকে কও?
কেটে গেছে তরকারি কাছে যাইয়া।
কি করে? ও কি ঢং! হ্যাঁ এতক্ষণ ভালো করে কথা বলতেছে, ঠিক আছে? চলো একটু নাচি, চলো একটু হাত দাও, নাচি।
হ্যাঁ
এরকম করে একটু ধরো, ওইখানে না, কোমরে ধরতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওরে এইখানে বুঝতে পারিনি আমি।
না হবে না, তুমি তোমার কোমর ভেঙে যাবে। এখন ঘুরাইলেই এখন তোমার কোমরটা ভেঙে যাবে।
না না বাবা, আমি পারবো না। আমাকে জামাই না, আমাকে জামাই না,
তোমার কি হবে? তোমার কি হবে? নাতি হবে তো? না নাতি না।
মাইয়া না, আমাকে মাইয়া তোমাকে পেটের তো আমাকে মাইয়া।
ও হ্যাঁ বুঝছি বুঝছি, ঠিক আছে, ঠিক ঠিক ঠিক, বুঝছি বুঝছি, ঠিক আছে, আমার মিস্টেক হয়ে গেছে। এটা এটা আমার ঠাকুমা হয়। আমার বাবার মা বাবা অনেকদিন আগে মারা গেছে, মানে ছোট থাকতেই। তো এই ঠাকুমাই সব দেখে শুনে সব ছেলে মেয়েগুলোকে সব লালন পালন করেছে। এটা হচ্ছে আমার বাবার কাকি। কি কাকি? কি কম বড় মেজো ছোট কি? ছোট ছোট, মানে এটা ছোট।
ছোট।
আমার দাদু মারা গেছে 2 বছর হয়েছে না ঠাকুমা? 2 বছর। চল চল চল।
হয়েছে তোমাদের? হয়েছে?
হ্যাঁ হয়েছে।
না ধরো তুমি পয়েন্ট।
চলে এসছে।
এই হাত দিয়ে করে এখানে প্রণাম করে
এখানে প্রণাম করে
যার সঙ্গে প্রণাম এখানে দাঁড়াও।
তোমরা এখানে এসো।
বৌমা আসো এখানে।
মা ওখানে বসো, আপনি বসেন।
আর করতে হবে, সবাইকে ভাগে ভাগে করতে হবে।
আমার।
ঠিক আসো আগে। এই ছোট বৌদি এদিকে আসো, ধরো।
ভয় লাগে তোমারে। আমি হাতটা আগে ধরি।
না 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 না, ধরো। না, হাত ধরলে হবে না, না হাত ধরলে হবে না, ধর।
ও আমি হাত
আর মুখে ঢেলে দেবো।
আ করো, আ করো, আ করো।
না। দেখি দেখি দেখি, হইল না।
কি হইলো? মিষ্টি মাখামাখি চলছে। বলি, এটা ধরো তো। সেই হইলো, সেই। সেই হয়েছে।
ধর।
শোভনের মনে এই ছিল।
সেই হয়েছে। দারুণ, অসাধারণ। আমার মুখ ক্লিন।
ইয়েস, আমি বসবো। কোয়েলকে একটু বেশি করে খাও। দেখ, দেখিস?
King cobra.
হ্যাঁ।
নাগিন।
বৌদি কই? বৌদি দেখো তো।
বৌমারে ডাকো।
না না, বৌদি দেখো, বৌদি।
কারে বড় বৌদি? হলুদে একটুখানি তেল না দিলে হবে?
পালাবে কেন? হলুদ নিয়ে যাবে। না, বিয়ের এত ছাড়লে হবে?
জামা কাপড়ে দেবো না, খালি রুমাল টুমাল যাদের যা থাকবে রুমালই দাও না জামা কাপড়ে। না আসুক, তারপর সব
দাঁড়াও দাঁড়াও।
না না না,
হয়েছে।
তুমি কোথায় পালাচ্ছ?
এই লোক ভালো সব।
আরে দিতে হয়, সবারই দিতে হয় একটু করে।
আনন্দের বিষয়।
হয় তারা দেবে,
সবাইকে দিতে হয়।
এটা আমি ধরবো না, আমি ভয় লাগছে, আমি বাড়ি যাবো। না না, প্লিজ প্লিজ না।
সত্যি সত্যি এখানে কান্না করে দিত। সত্যি সত্যি দারুণ করলো ব্যাপারটা, অ্যাক্টিংটা দারুণ হয়েছে।
না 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 না
তাহলে হবে না, তাহলে হবে না। দি একটা
আগে দেখলাম না।
যদি জানতে যে ক্যামেরা যাবে আরো বেশি করে করতে হবে।
আসো প্রণাম করি।
না
ভালো করে এটা কি ভালো করে হলো?
না না, অল্প ঠিক আছে।
ও দি তুমি কোথায় গেলা দেখছো? দৌড়ে বেড়ায় শুধু।
না না,
হ্যাঁ দারুণ
রে দিয়েছে আজকে। ইস রে,
এইটুকু বাকি আছে।
ইচি রে, তোর দাঁতও লাগাই দিয়েছে।
আর কই লাগলোই না। দাঁড়াও।
দেখি বৌদি একটু। বাহ, খুব সুন্দর লাগছে।
দাঁড়া দাঁড়া, ক্যামেরা ক্যামেরা
আমার সাথে দৌড়ায়। হ্যাঁ, তোরা মাহায় নাই কেউ?
আমি মাখবো না।
মা তুমি পালাও।
না মিরারে দেয় নাই, মিরারে ভূত বানাই দিল তখন দেখে না। এক ফোঁটাও দেয় না মিরারে। শয়তান গোবর দেবো। কি লাগছে পুরো অস্কার, পুরো অস্কার।
দাঁড়া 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 দাঁড়া।